আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাকে দোয়া আমি অনেক ভালো আছি।
বুঝলি যেগুলো আছে।
তো আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মজার কিছু জিনিস আছে এর মধ্যে। আর আমাদের ভিডিওতে যে স্পেশাল যেটা টোপ দিয়ে আছে, সেই টোপের কার্যকারিতা কীরকম বা কেমন খায় সেটাও আপনাদেরকে দেখা। আমাদের চ্যানেলে আকর্ষণীয় আকর্ষণীয় কিছু ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো সবাই মনোযোগ দিয়ে দেখবেন, যাতে আপনারা কিছু শিখতে পান, কিছু বুঝতে পারেন।
কি আর কিছু দেবে না।
আর যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন আমাদের ভিডিওটা কেমন হলো। আপনাদের একটা কমেন্টের পরে একটা লাইকের পরে আমাদের ভিডিওর আগ্রহ বাড়ে ভাই। তো নতুন হিসেবে আপনাদের কাছে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব থাকুন এবং নতুন নতুন ভিডিওগুলো আপনারা যাতে দেখতে পান। সবাই ধন্যবাদ, এই পর্যন্ত ভালো থাকবেন।